নদীর জলে ডুব দিয়ে নিজেকে আবার খুঁজে পেলাম। এই ব্যস্ত জীবনের ভিড়ে একটু শান্তি খুঁজে নিতে চলে এলাম আড়িয়াল খাঁ নদীর তীরে। নদীর টান, হালকা ঢেউ আর ভেজা শরীরের সাথে এক টুকরো মুক্তি, এটাই হয়তো ছোট্ট একটা স্বর্গ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন একটি অভিজ্ঞতা নিয়ে। এই গরমে হঠাৎ করে ইচ্ছে হলো নদীর পানিতে নিজেকে একটু শীতল করার জন্য, আর সেজন্যই আজকে আমরা চলে যাব আমাদের গ্রামের আড়িয়াল খাঁ নদীতে গোসল করার জন্য। আড়িয়াল খাঁ নদীতে যাওয়ার জন্য আমরা গ্রামের ভেতরের রাস্তাটাই বেছে নিলাম, কারণ এই রাস্তা দিয়ে গেলে খুব শীঘ্রই পৌঁছে যাব নদীর তীরে। যেহেতু গরমটা খুবই বেশি, তাই নদীতে গোসল করার নাম শুনে এক্সাইটমেন্ট খুবই বেড়ে গেল। বর্তমান সময়ে নদীতে পানি খুব কম থাকলেও আমাদের গোসল করার জন্য ছিল যথেষ্ট। দূর থেকে দেখা যাচ্ছে অনেকেই নদীর পাড়ে গোসল করছে, তাই চলুন দেরি না করে নদীর তীরে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এলাম আমাদের গ্রামের আড়িয়াল খাঁ নদীর পাড়ে। তো এ পর্যায়ে চলছে নদীর পানির সাথে নিজেকে বিলিয়ে দেওয়ার প্রস্তুতি। ঢেউয়ের তালে তালে শরীরটা ভাসে, নদীর ঠান্ডা জলে মনটা হাসে, শান্ত সকাল জল রঙের খেলা, এই নদীই যেন আমার মন ফেলা। তবে গোসল করার জন্য সাঁতার জানাটা খুবই প্রয়োজনীয়। আপনি যদি সাঁতারই না জানেন তাহলে নদীতে গোসল করে সেই তৃপ্তিটাই অনুভব করতে পারবেন না, তাই সাঁতার জানাটা খুবই প্রয়োজনীয়। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের সাথে দুই বন্ধু সাঁতার জানে না, যার জন্য তারা নদীর পানিতে নামতে খুবই ভয় পাচ্ছিল, কিন্তু আমাদের জোরাজুরি করার পরে নেমেছিল, তাও আবার হাঁটু পানিতে। প্রচণ্ড গরমের এই সময়টাতে গ্রামের নদীগুলোতে গোসল করার ব্যাপারটাই অন্যরকম। আসলে যারা গ্রামে বড় হয়েছে তারাই বুঝবে নদীতে গোসল করার আনন্দটা কেমন। প্রায় অনেকদিন হয়ে গেছে নদীতে তৃপ্তি নিয়ে গোসল করা হয় না। আমি কিছুদিন যাবতই ভাবছিলাম যে নদীতে কিভাবে গোসল করা যায়, তেমন সময় সুযোগ না হয় যাওয়া হচ্ছিল না। কিন্তু হঠাৎ করেই আমার এক বন্ধু গোসল করার নাম নিছে, আর তারই প্রেক্ষিতেই আজকে নদীতে চলে আসা। সত্যি বলতে গ্রামের নদীর মতো শান্তি আর কোথাও নেই। গোসল করলাম, সাঁতার কাটলাম, আর পুরনো দিনের সেই ছোটবেলার অনুভবটা আবার ফিরে পেলাম। শহরের কোলাহল বলে একদিন গ্রামের নদীতে গোসল করে দেখুন, আপনিও ভালোবাসতে বাধ্য হবেন।
নদীতে গোসল করা নিয়ে আপনারও একটি ছোট গল্প শুনতে চাই, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তাছাড়া আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্ট পেলে এরকম সোনালী দিনের মুহূর্তগুলো তুলে ধরতে আরও উৎসাহিত হব। আর সেজন্যই সবার ভালোবাসা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।